আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
লন্ডনে শরিয়া আইন নিয়ে ট্রাম্প স্টারমার সংঘাত। লাদাখে কারফিউ ধরপাকড়, দিল্লি কি লুকোচ্ছে? নেপালের শাসন ব্যবস্থা সংস্কারের ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারের নেই, বলেছেন কার্কি। আপনার বাংলাদেশি বোনকে ফেরত পাঠান, মোদিকে ওয়াইসির খোঁচা। জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের নজির স্থাপন। গকসু নির্বাচনে ভিপি পদে এক ভোট পেলেন ছাত্রদল সভাপতি। বিশ্বকাপে ইসরায়েলকে নিষিদ্ধ করতে দেবে না যুক্তরাষ্ট্র।
এবারে শুনুন বিস্তারিত।
লন্ডনে শরিয়া আইন নিয়ে ট্রাম্প স্টারমার সংঘাত। লন্ডন শহরে কি সত্যিই শরিয়া আইন চালু হতে যাচ্ছে? এমন এক দাবিতে উত্তাল হয়ে উঠেছে আন্তর্জাতিক অঙ্গন। জাতিসংঘের অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই অভিযোগ তোলেন, লন্ডনের মেয়র সাদিক খান নাকি শহরে শরিয়া আইন প্রবর্তন করতে চান। এই বিস্ফোরক মন্তব্যেই শুরু হয় নতুন বিতর্ক। পাকিস্তানি গণমাধ্যমের বরাতে জানা যায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সরাসরি ট্রাম্পকে ভুল বলেছেন। আইটিভি লন্ডনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন, শরিয়া আইন প্রবর্তনের ধারণা সম্পূর্ণ অর্থহীন আর সাদিক খান একজন ভালো মানুষ। তবে ট্রাম্প আর সাদিক খানের দ্বন্দ্ব নতুন কিছু নয়। ২০১৭ সালে মুসলিম দেশগুলোর ভ্রমণ নিষেধাজ্ঞা ইস্যুতে শুরু হওয়া বিরোধ আজও থামেনি। খোদ সাদিক খানও ট্রাম্পকে আক্রমণ করে বললেন, তিনি বর্ণবাদী, নারী বিদ্বেষী এবং ইসলামোফোবিক। তাহলে এই সংঘাতের নেপথ্যে কি? পশ্চিমা রাজনীতিতে মুসলিম বিদ্বেষ উস্কে দেওয়া, নাকি কেবল ব্যক্তিগত দ্বন্দ্ব? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইউরোপের মুসলিম নেতৃত্ব কি ভবিষ্যতে আরও বড় রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে? ট্রাম্পের এই অভিযোগ শুধু রাজনৈতিক নাটক, নাকি এর পেছনে আছে গভীর কোনো পরিকল্পনা? লাদাখে কারফিউ ধরপাকড়, দিল্লি কি লুকোচ্ছে? লাদাখের আকাশ আজ ভারী, রাস্তায় নেমেছে সশস্ত্র বাহিনী, আর সাধারণ মানুষ যেন নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে অজানা কিছুর জন্য। কিন্তু কেন এমন আতঙ্ক? কেন হঠাৎ পুরো অঞ্চলে কারফিউ আর ধরপাকড়? তবে যা ঘটছে তা শিহরণ জাগানো। পুলিশের টহল জোরদার, বাড়ি বাড়ি তল্লাশি চলছে, অজানা কারণে আটক হচ্ছে ডজনের বেশি মানুষ। প্রশাসন বলছে শান্তি বজায় রাখার জন্য এসব পদক্ষেপ, কিন্তু আসলেই কি তাই? জানা গেছে, লাদাখে দাবি উঠেছিল পূর্ণ রাজ্যের মর্যাদা ও সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্তির। লেহ শহরের বিক্ষোভ সেই দাবিকেই ঘিরে শুরু হয়, কিন্তু দাবি থেকে মুহূর্তেই তার রূপ নেয় সহিংসতায়। পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারিয়েছে অন্তত ৪ জন, আহত হয়েছে ৮০ জনেরও বেশি। মোদী প্রশাসন এখন বলছে, কিছু রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত গোষ্ঠী আলোচনার অগ্রগতি নস্যাৎ করেছে। অথচ প্রশ্ন থেকে যায়, আসলেই কি শুধু রাজনৈতিক মহল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে ভারতের অভ্যন্তরীণ সংকট? লাদাখের দাবিগুলো কি ভারতের ভৌগোলিক অখণ্ডতার জন্য হুমকি, নাকি এটি কেন্দ্রের দমননীতির নতুন উদাহরণ?
নেপালের শাসন ব্যবস্থা সংস্কারের ম্যান্ডেট অন্তর্বর্তী সরকারের নেই, বলেছেন কার্কি। নেপালের তরুণ প্রজন্মের কণ্ঠে আজ একটাই দাবি, সরকার চাই সরাসরি নির্বাচিত, আর নয় কেবল নামমাত্র সংসদীয় খেলা। কিন্তু এই দাবির জবাবে উঠে এসেছে এক চমকপ্রদ ঘোষণা। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে জানালেন স্পষ্ট কথা, তার সরকারের ম্যান্ডেটে শাসন ব্যবস্থা পরিবর্তন নেই, সংবিধান সংশোধন ছাড়া এই দাবি পূরণ সম্ভব নয়। তাহলে কি হবে তরুণদের আশা আকাঙ্ক্ষার? জেনজির একাংশ সরাসরি নির্বাচিত নির্বাহী প্রধানের দাবি তুললেও কার্কি তাদের আহ্বান জানালেন নির্বাচনী পথে আসতে। বললেন, ২০২৬ সালের ৫ মার্চের নির্বাচনই এখন সবচেয়ে বড় অগ্রাধিকার। নেপালের বর্তমান সংসদীয় কাঠামোতে প্রধানমন্ত্রী নির্বাচিত হন কেবল প্রতিনিধি পরিষদের সদস্যদের মধ্য থেকে। তাই সরাসরি নেতৃত্ব চাইলে চাই সাংবিধানিক সংশোধন, আর এই সংশোধনের পথ কঠিন, দীর্ঘ এবং রাজনৈতিকভাবে অনিশ্চিত। কার্কি দুর্নীতিবিরোধী লড়াই ও সামাজিক ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিলেও প্রশ্নটা থেকে যাচ্ছে, তরুণদের আন্দোলন কি এখানেই থামবে, নাকি নেপাল নতুন এক রাজনৈতিক ঝড়ের মুখোমুখি হতে যাচ্ছে? নেপালের আগামী নির্বাচন কি সত্যিই শাসন ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণ করবে? আপনার বাংলাদেশি বোনকে ফেরত পাঠান, মোদিকে ওয়াইসির খোঁচা। ভারতের রাজনীতিতে ফের নতুন আগুন। বিহার নির্বাচন ঘিরে হঠাৎই উঠে এসেছে বাংলাদেশ ইস্যু। জনসভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ তুললেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা নাকি রাজ্যের নিরাপত্তার জন্য বড় হুমকি। কিন্তু এই বক্তব্যের জবাবে শোনা গেল এক তীব্র কটাক্ষ। অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি প্রকাশ্যে বললেন, মোদিজি, বিহার বা সীমাঞ্চলে কোনো বাংলাদেশি নেই, বরং আপনার বাংলাদেশি বোন তো রয়েছেন দিল্লিতে, আগে তাকেই বাংলাদেশে ফেরত পাঠান। ওয়াইসির এই কথার আড়ালে কার প্রতি ইঙ্গিত তা এখন আর গোপন নয়। ভারতের রাজনৈতিক অঙ্গনে পরিষ্কার ধারণা, ইঙ্গিতটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকেই, যিনি ছাত্র আন্দোলনের পর ভারতে আশ্রয় নিয়েছেন। মোদি অভিযোগ করছেন অনুপ্রবেশকারীরা জনসংখ্যার ভারসাম্য নষ্ট করছে, নিরাপত্তা হুমকির মুখে ফেলছে। আর ওয়াইসি বলছেন এসবই রাজনৈতিক নাটক। কিন্তু প্রশ্নটা এখানেই, এই তর্ক আসলেই অনুপ্রবেশ নিয়ে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বাংলাদেশ ও ভারতের অস্বস্তিকর রাজনৈতিক সম্পর্ক? মোদি কি সত্যিই অনুপ্রবেশ ঠেকাতে চাইছেন, নাকি এটি কেবল নির্বাচনী ভোট ব্যাংক রাজনীতি? জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের নজির স্থাপন। জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক মানেই আনুষ্ঠানিকতা, নির্দিষ্ট প্রোটোকল আর রেওয়াজ। কিন্তু এবারের অধিবেশনে বাংলাদেশ দেখালো এক ভিন্ন চিত্র, যা আগে কখনো ঘটেনি। প্রথমবারের মতো একজন প্রধান উপদেষ্টা পুরো রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে প্রবেশ করলেন জাতিসংঘের মূল অধিবেশনে। প্রশ্ন উঠছে, কেন এই ঘটনা, আর কেনই বা এমন এক যুগান্তকারী পদক্ষেপ নিতে হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে? তবে যা ঘটছে তা গভীর তাৎপর্যের ইঙ্গিত দেয়। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা একই টেবিলে বসেছেন, আর বিশ্ব মঞ্চ থেকে এক কণ্ঠে বলা হয়েছে, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ক্ষমতা হবে ভারসাম্যপূর্ণ, রাষ্ট্র আর জনগণের রক্ষকরা আর ভক্ষকে পরিণত হতে পারবে না। এমনকি পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার দাবিও তুললেন তিনি। এবার প্রশ্নটা বড়, এই দৃশ্য কি শুধু জাতিসংঘের হলরুমে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতির ভিত্তি গড়ে তুলবে? এই ঐক্যের প্রদর্শন কি সত্যিই বাংলাদেশকে স্থায়ী গণতন্ত্রের পথে এগিয়ে নেবে?
গকসু নির্বাচনে ভিপি পদে এক ভোট পেলেন ছাত্রদল সভাপতি। গণবিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নির্বাচন, যেখানে ফলাফল শোনার পর অনেকেই অবাক, আবার অনেকে ক্ষুব্ধ। একদিকে প্রতিদ্বন্দ্বিতা ছিল ৯ জন প্রার্থীর, অন্যদিকে ভোটার সংখ্যা ছিল প্রায় ৫,০০০-এরও বেশি। কিন্তু ফলাফলে দেখা গেল একজন আলোচিত প্রার্থী ছাত্রদল সভাপতি নির্জন পেলেন মাত্র এক ভোট। কিন্তু প্রশ্ন উঠছে, কিভাবে এমন হলো? আসলে ভোটের আগের দিনেই নির্জন একটি ফেসবুক পোস্টে জানিয়েছিলেন, তিনি ব্যক্তিগত ও পারিবারিক কারণে নির্বাচনী দৌড় থেকে সরে যাচ্ছেন। নির্বাচন কমিশনার বরাবর আবেদনও করেন, তবে প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় পেরিয়ে যাওয়ায় তিনি প্রতিদ্বন্দ্বিতার তালিকা থেকে বাদ পড়েননি, ব্যালটে রয়ে যায় তার নাম। এদিকে ভোট শেষে যখন মাত্র এক ভোটের ফলাফল ঘোষণা হলো, তখন ক্ষোভে ফেটে পড়েন ছাত্রদল নেতাকর্মীরা। তারা অভিযোগ করেন, এটি স্রেফ প্রহসন, পরিকল্পিত ইঞ্জিনিয়ারিং ছাড়া আর কিছু নয়। বিক্ষোভে ফেটে পড়ে স্লোগানে গমগম করে ওঠে বিশ্ববিদ্যালয়ের ফটক, আর এক পর্যায়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এখন প্রশ্ন দাঁড়াচ্ছে, এটি কি কেবল ব্যক্তিগত সরে দাঁড়ানো আর ভোটের নিয়মকানুনের ফাঁকফোকরের ফল, নাকি এর আড়ালে আরও বড় কোনো রাজনৈতিক চাল রয়েছে? বিশ্বকাপে ইসরায়েলকে নিষিদ্ধ করতে দেবে না যুক্তরাষ্ট্র। একটি জাতি যখন শিশুদের রক্তে হাত রাঙাচ্ছে, তখন কি তার পতাকা আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে ওড়ানো উচিত? এই প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্বজুড়ে কণ্ঠ উঠছে, ইসরায়েলকে ফুটবল বিশ্বকাপ থেকে নিষিদ্ধ করতে হবে। জাতিসংঘের বিশেষজ্ঞরাও ইসরায়েলকে গণহত্যার দায়ে অভিযুক্ত করে বলছেন, খেলাধুলার মঞ্চে অপরাধীদের কোনো স্থান নেই। এমনকি স্পেনের প্রধানমন্ত্রী পর্যন্ত সতর্ক করেছেন, ইসরায়েল খেললে তারা বয়কটের পথ বেছে নিতে পারেন। কিন্তু ঠিক এই সময় অন্য সুর শোনা যাচ্ছে। যুক্তরাষ্ট্র স্পষ্ট জানিয়ে দিয়েছে, ২০২৬ সালের বিশ্বকাপে ইসরায়েলকে নিষিদ্ধ করার যে কোনো চেষ্টা ব্যর্থ করতে তারা দৃঢ় অবস্থান নেবে। বিবিসিকে দেওয়া এক বিবৃতিতে ওয়াশিংটন বলেছে, ইসরায়েলকে বাদ দেওয়ার চেষ্টা হলে তা সফল হতে দেব না। এদিকে ইউরোপীয় সংস্থা উয়েফা বিষয়টি নিয়ে বৈঠকের কথা ভাবছে, আর নরওয়ে, ইতালি ইতিমধ্যেই নৈতিক প্রশ্ন তুলছে। তাহলে কি গাজার রক্তে ভেসে যাওয়া সত্যটাকে ঢেকে রাখবে যুক্তরাষ্ট্রের প্রভাব? আর ফুটবল কি হতে চলেছে আরেকটি রাজনৈতিক যুদ্ধক্ষেত্র? ইসরায়েলকে বিশ্বকাপে রাখা কি খেলাধুলাকে কলঙ্কিত করবে না?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।